সনাতন ধর্মে বর্ণিত 64 কলার একটি চুরিবিদ্যার মাধ্যমে সনাতন শাস্ত্রকে বিকৃত করে নানান লাইন, শ্লোক বা ইত্যাদি জ্ঞান তারা চুরি করে নিয়ে গিয়ে তাদের ধর্মে ব্যবহার করছে। সেই ধর্মের উদ্দেশ্য হচ্ছে অন্য ধর্মকে কোণঠাসা করা, আর কিছুই না। কিন্তু আমার ধর্মের জ্ঞান নিয়ে তাদের ধর্ম প্রচার প্রসার করার মধ্যে আমাদের কোনো ধরনের সমস্যা নেই, কারণ আমরা সর্বভূতে ঈশ্বরকে দেখি। সর্বভূতে জীবনরূপী ঈশ্বর রয়েছেন, পৃথিবীর সমস্ত গন্ধের মাঝে পবিত্র গন্ধরূপী ঈশ্বর রয়েছেন, সমস্ত জীবনের মাঝে ঈশ্বর রয়েছেন। হ্যাঁ, সনাতনী সন্তান, তপস্বীদের তপের মাঝেও আমরা ঈশ্বরকে দেখি। তাই তারা চুরি করুক বা শাস্ত্রকে বিকৃত করুক, যাই করুক, তাতে আমাদের কোনো ধরনের চিন্তা ভাবনা নেই, কারণ আমরা জানি সর্বভূতে ঈশ্বর রয়েছেন, সব কিছুতে ঈশ্বর রয়েছেন। গীতার সপ্তম অধ্যায়ে নবম নম্বর শ্লোকে বলা হয়েছে, পুণ্য গন্ধঃ পৃথিব্যাং চ তেজশ্চাস্মি বিভাবসুই জীবনং সর্বভূতেষু তপশ্চাস্মি তপস্বিষু।